ক্ষেত্রে ধৈর্য ধারণ করা উচিত সেটা হচ্ছে প্রবৃত্তির সাথে জিহাদ করার ক্ষেত্রে ধৈর্য ধারণ করা আল্লাহ তালা বলছেন সুরা মোনাসি কনের নয় নম্বর আতে ইয়াই উহল্লা দিনুলা তুলি কুম্ম নু অ লুকুম্মলা উল ডুকুম আউ দিকরিল্লা ও মাইয়াফ আল দলিকা ফৌলা কহুমুল খ শিরুন হে ই মানদার গুণ ও হে যারা ইমান এনেছো লাতুল হুকুম আম্ময়ালুকুম আউলা দুকুম তোমাদের সম্পদ তোমাদের সন্তান সন্ততি তোমাদেরকে যেন গাফেল না রাখে আন দিক আল্লাহ শরণ থেকে আল্লাহর শরণ থেকে তোমার সন্তান সন্ততি যেন তোমাকে গাফেল না রাখে ওয়ামাইফা আর যে ব্যক্তি দুনিয়ার মহে পড়ে আল্লাহকে ভুলে গিয়ে পরিবার এবং সন্তানের পেছনে ছোটে ফাউলা এ কাহুম এরাই তো ক্ষতিগ্রস্ত এরা দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হয় এরা আগ্রাতেও ক্ষতিগ্রস্ত হয় সুরাতা গাবুনের চোদ্দ নম্বর আয়তে আল্লাহ তা আল্লাহ বলছেন ইন্নামা মোয়া লুকুম এয়া ইউ আল্লাদিনা মানুহ ইন্নামিন আজুয়া জিকুম ওয়া উলা জিকুম আদুপুল্লাহ কুম হে ইমান্দারগণ তোমাদের কোনো কোনো সন্তান তোমাদের কোনো কোনো স্ত্রী তোমাদের জন্য শত্রু তোমাদের কোনো কোনো সন্তান তোমাদের কোনো কোনো স্ত্রী জান্নাত লাভের জন্য তোমাদের অন্তরায় হয়ে দাঁড়াবে এরা হচ্ছে তোমাদের শত্রু স্বরূপ ফাহদারুহুম তোমরা এদের থেকে সাবধান থেকো কত সাবধানতার বাণী সন্তান স্ত্রী কখনো কখনো ধ্বংসের কারণ হয়ে যায় সন্তান স্ত্রী কখনো কখনো ধ্বংসের কারণ হয়ে যায় এর পরের আয়তে পুনর নম্বর আয়তে সুরত আকবর আল্লাহ তালা বলছেন নিশ্চয়ই তোমার স্ত্রী পরিজন তোমার সন্তান সন্ততি তোমাদের জন্য ফেতনা স্বরূপ সুতরাং এই ফেতনায় যারা পতিত হবে তারা আখের আটকে হারাবে এই বিষয় থেকে যারা নিজেকে পরহেজ করতে পারবে নিজেকে হেফাজত করতে পারবে সেই ব্যক্তি সফলকাম হবে হবে নাজিয়াতে সাঁত্রিশ থেকে একচল্লিশ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তালা বলছেন তগ যে ব্যক্তি সীমা লঙ্ঘন করে দুনিয়া দুনিয়া বি জীবনকেই অগ্রাধিকার দেয় তার গোটা প্রচেষ্টা তার কোশেষ নিরন্তর সব সময় দুনিয়া কেন্দ্রিক এই ব্যক্তির বাসস্থান হচ্ছে জাহান নামে যে ব্যক্তি সীমা লঙ্ঘন করে দুনিয়ার জীবনকে বেশি অগ্রাধিকার অগ্রাধিকার দেয় আখেরাতের চেয়ে এই ব্যক্তির ঠিকানা হবে জাহান নামে ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া কিন্তু যারা আল্লার সামনে দণ্ডাইমান হওয়াকে ভয় করে যে আমি এই পাপ কাজ করছি আমাকে তো আল্লাহর সামনে দাঁড়াতে হবে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ স্পটে সিসি ক্যামেরা লাগানো থাকে আমরা কোনো কাজ করি কিন্তু যদি জানি যে এখানে সিসি ক্যামেরা লাগানো আছে আমরা কিন্তু সতর্কতার সহিত কাজ করি কিন্তু আমাদের এই বুকের মধ্যে যে একটা দীর্ঘ মেয়াদি আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে একটা সিম কার্ড ঝুলানো আছে আপনি কোথায় কি করছেন না করছেন সব কিছু রেকর্ড হচ্ছে আমরা কিন্তু সেই ভয় করতে ব্যর্থ হয়ে যাই ওই সিসি ক্যামেরাতে কোনো কিছু ধারণ করতে ব্যর্থ হয়ে যেতে পারে কিন্তু আপনার উপরে যে সিসি ক্যামেরা লাগানো হয়েছে এটা কখনোই ব্যর্থ হবে না এই জন্য যার ওই ভয় করবে আমার উপর একটা সিসি ক্যামেরা লাগানো আছে আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে আমার আমার যে আমল রয়েছে এই আমল আমি পার পাবো কিনা সব সময় সে উৎকণ্ঠিত থাকে আনিল হাওয়া নিজের প্রবৃত্তিকে দমন করে রাখে মন যা চায় তা করে না মন যা চায় তা করে না নিজের প্রবৃত্তিকে করে রাখে ধৈর্য ধারণ করে থাকে ফাইনাল জান্নাতাহিয়েল মা এই ব্যক্তির ঠিকানা হচ্ছে জান্নাতে মাওয়াতে সুহানল্লাহ বেহামদি অর্থাৎ প্রবৃত্তির সাথেও জিহাদ করার ক্ষেত্রে ধৈর্য ধারণ করা অবশ্যই কর্তব্য কর্তব্য রাসূল সাল্লাহ বলছেন আল মান উমান জাহাদান ওই ব্যক্তি প্রকৃত মুজাহিদ যে তার অন্তরের সাথে জিহাদ করে যে তার অন্তরের সাথে জিহাদ করে সেই ব্যক্তি হচ্ছে প্রকৃত মুজাহিদ এই যে কত বড় কঠিন এই যে কত বড় দুর্বিষহ যে নফসের বিরুদ্ধে এই রণাঙ্গনে যুদ্ধক্ষেত্রে যারা অবতীর্ণ হয়নি তারা কিন্তু এটা বুঝতে পারে না যে নফসের বিরুদ্ধে জিহাদ করা কত কঠিন আপনার হুশ খাওয়ার সুযোগ রয়েছে আপনি কেউ দেখবে না এক আল্লাহ ছাড়া কেউই দেখবে না আপনি সুযোগ রয়েছে আপনি ওটা থেকে বিরত থাকুন আপনি ইমানের স্বাদ গ্রহণ করতে পারবেন ইমানের একটা স্বাদ রয়েছে ইমানের একটা স্বাদ রয়েছে আল্লাহ তালা বলছেন ইমানের স্বাদ গ্রহণ কর ইমানের একটা স্বাদ রয়েছে ওই তিনজন ব্যক্তি ইমানের স্বাদ গ্রহণ করতে পারে যারা আল্লাহ এবং তার রসুলকে সবচেয়ে বেশি ভালোবাসে একজন অপর মুসলিম ভাইকে ভালোবাসে আল্লাহর জন্যই এবং এবং মুসলমান হওয়ার পরে কুফরিতে ফিরে যাওয়াকে যেমন অপছন্দ করে কোনো খারাপ কাজ হওয়াকে অপছন্দ করে কোনো হারাম কাজ থেকে আপনি বিরত থাকবেন দেখবেন যে আপনার মন প্রশান্ত হয়ে গেছে ঘুষ খাওয়ার সুযোগ আছে ঘুষ খাচ্ছেন না দেখবেন আপনার মন প্রশান্ত হয়ে যাচ্ছে আপনার সংসারে অভাব থাকতে পারে কিন্তু আপনার কোনো টেনশন থাকবে না আপনি আল্লাহর জন্য আপনার মন সর্বদা প্রশান্ত থাকবে হারাম জিনিস একটা দেখেছেন চক্ষু নত করবেন তাহলে দেখবেন ইমানের একটা স্বাদ পাবেন কিন্তু ফ্যাল ফ্যাল করে যদি তাকিয়ে থাকেন ইমানের স্বাদ পাবেন না দুশ্চিন্তা তারও না আরো বেড়ে যাবে এই জন্য যারা প্রবৃত্তিকে দমন করার ক্ষেত্রে ধৈর্য ধারণ করে তাদের জন্য আল্লাহর নিকটে জান্নাতে সুসংবাদ রয়েছে ধৈর্য ধারণ করার আরো ক্ষেত্র রয়েছে যেমন আল্লাহ তালা বলছেন সুরা আলে ইমরান বিশ নম্বর আয়তে আম হাসিবতুম মান তাদখুলুল জান্নাহ তোমরা কি ধারণা করে নিয়েছো তোমরা জান্নাতে প্রবেশ করবে ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুাল্লাযিনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন কিন্তু আল্লাহ তাআলা জানবেন না যে তোমরা কে কে জিহাদ করেছো নফসের বিরুদ্ধে জিহাদ করেছো তাগুদের বিরুদ্ধে কে কে জিহাদ করেছো আল্লাহ তালা এটা জানবেন না আর আল্লাহ তালা এটাও জানবেন না যে তোমাদের কে কে ধৈর্য ধারণ করেছো তোমরা কি এমনি এমনি জান্নাতে যেতে চাও অর্থাৎ জান্নাতে যেতে হলে জিহাদ আবশ্যক বিরুদ্ধে জিহাদি হচ্ছে সর্বপ্রথম এবং সবচেয়ে বড় জিহাদ এবং দ্বিতীয় কি ধৈর্য ধারণ করা ধৈর্য ধারণ করা এবং জিহাদ করা এই দুটার বিনিময়ে জান্নাতের সিঁড়িবে আল্লাহ মানে কষ্টের শিল্পে জান্নাতে পৌঁছা যায় এই জন্য আল্লাহ তালা বলছেন তোমরা কি চিন্তা করেছো তোমরা কি ভাবছো যে আমরা এটুকু আমল করে জান্নাতে যাব। অথচ আল্লাহ তালা তোমাদেরকে পরীক্ষা করবেন না আল্লাহ তালা দেখবেন না যে তোমরা কি অন্তরের বিরুদ্ধে জিহাদ করো নফসের বিরুদ্ধে জিহাদ করো আর কে তোমাদের মধ্যে ধৈর্যশীল

আল্লাহ বলছেন তোমরা কি ধারণা করে নিয়েছ যে তোমরা জান্নাতে প্রবেশ করবে কিন্তু তোমাদের উপরে তোমাদের পূর্ববর্তীদের উপরে মতো কষ্ট আপতিত হয়নি যখন তাদেরকে কষ্ট শোক বিপদ আপদ মৎসুল বা নিঃস্বতা রোগ শোক বিপদ তাদেরকে স্পর্শ করেছিল অজুলজুলু ভয়ে বিপদে তারা প্রকম্পিত হচ্ছিল এমনকি তারা বাধ্য হয়েছিল হাত্যাকুলার রসুল ওয়াল্লাহ রীনা মানু মাহু আল্লাহর রসূল এবং তার সাথীরা বলতে বাধ্য হয়েছিল হে আল্লাহ কখন তোমার সাহায্য আসবে আমরা আর ধরন করতে পাচ্ছি না আল্লাহ বলছেন আলা আল্লাহ আল্লাহ তা আল্লাহর আল্লাহর সাহায্য তোমাদের নিকটবর্তী অতীব নিকটবর্তী সুতরাং এমন কোন রাত নেই যার ভোর হবে না এমন কোনো বিপদ নেই যা ঘুচবে না সুতরাং বিপদ আসবে এটা আল্লাহর পক্ষ থেকে বিপদ আসে না আল্লাহর নির্দেশ ছাড়া আল্লাহর নির্দেশ ছাড়া বিপদ কারো করে আসে না সুতরাং মুমিনের জীবনে যদি বিপদ নেমে আসে তাহলে ভাবতে হবে এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে যদি ধৈর্য ধারণ করি এবং সেই ধৈর্য ধারণের অবস্থাতে আল্লাহর প্রশংসা করি তাহলে আমরা আল্লাহর পক্ষ থেকে আমরা প্রতিদান পাবো